হ্যালো ফেসবুক ফ্রেন্ড, আজকে আপনাদের জন্য একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম। আপনারা জানেন যে ইতিমধ্যে একটি মেয়ের খুবই ভিডিও viral হয়েছে। সেই ভিডিওর যে মেয়েটি viral হয়েছে, এই মেয়েটির ছবি আমার যে ব্যাক সাইড, সেই ব্যাক সাইডে তার ছবিটি দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন মেয়েটিকে। তো এই মেয়েটি বর্তমানে youtube এ, ফেসবুকে প্রচুর viral, প্রচুর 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 পরিমাণে। কেন viral আপনারা জানতে চান? যদি অবশ্যই আপনারা জানতে চান এই মেয়েটি কেন viral, তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে যাবেন এবং subscribe করবেন, কারণ আপনাদের প্রতিনিয়ত আমি এভাবে আপডেট দিতে থাকবো। আপনারা আমার পেজটি ফলো করে রাখুন, তাহলে আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। তো এত কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ঘটনায় চলে যাই। তো কয়েকদিন আগে এক সাংবাদিক তার কিছু মানুষের মধ্যে তার উপলব্ধিগুলো তুলে ধরার জন্য খবরাখবর নিচ্ছিল। তো প্রায় রাত্রির সময় একটি মেয়ের সাথে তার হঠাৎ করে দেখা যায়, যে মেয়েটিকে আপনারা আমার ডিসক্রিপশনে দেখতেছেন, যে আমার পর্দার মধ্যে যিনি আছেন। তো এই মেয়েটিকে দেখার ফলে সেই মেয়েটিকে সাংবাদিকটি জিজ্ঞাসা করে, সাংবাদিক বলছিল যে আপনি যদি কোনোদিন সুযোগ পান আপনি কি চাইবেন? তো সেই সাংবাদিক সেই মেয়েটি সাংবাদিককে উত্তর দিছিল যে যদি সেরকম তার কাছে কোনো সুযোগ আসে, সে চাইবে যে সে যেন রাত্রিবেলায় একা হাঁটতে পারে। আসলে ভাই, তিনি যে কথাটি বলেছেন খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব জটিল কথা। কারণ আমাদের দেশের যে প্রেক্ষাপট, যে বর্তমান অবস্থা, এই অবস্থায় একটি মেয়ে রাত্রিবেলা একা বেড়াটা আসলেই খুবই খুবই কষ্টদায়ক। কারণ আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনীর অনেকটাই অবনতি হয়েছে। তো আমি চাইবো যে এই দিদিটি যে বক্তব্যটি দিয়েছে আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ করব, আপনারা অতি দ্রুত সহকারে কাজ করুন। আমাদের মা বোনেরা যেন অবশ্যই তাদের নিজেকে নিরাপদ মনে করে এবং রাস্তাঘাটে তারা চলতে পারে। আসলে মানুষের মধ্যে একটি আতঙ্ক ঢুকে গেছে, হ্যাঁ এখনই রাত্রে বের হলে কি হয়, কি হবে, কি হতে পারে। আমি মানুষের কথা বলবো না, আমি নিজেরই কথা বলি। আমার নিজেকে রাত্রিবেলা বাড়ি থেকে বাইরেতে গাড়ি নিয়ে কোথাও গেলে ভয় লাগে, কখন কি হয়ে যায়, কোথায় আবার গাড়ি আমার হাত থেকে ছিনিয়ে নেয়, কি করে, প্রচুর সমস্যা বর্তমান যে সমস্যা প্রেক্ষাপট। কারণ একটু কিছু হলেই তো বুঝতে পারছেন দেশের বর্তমান যে পরিস্থিতি, আপনাকে কেউ যদি মেরে ফেলায় দেয় তাহলে তো কিচ্ছু করার নেই, কারণ প্রশাসন আসবে, তারা কাজ করবে, কিন্তু চাইলেই কি একটা মানুষের জীবন আসলে ফিরিয়ে দেওয়া যাবে? এটা কিন্তু কখনোই সম্ভব না। তাদের পরিবারের মধ্যে যে কী অবস্থাটা যায়, যারা একমাত্র হারিয়েছে এই বিষয়টি তারাই বলতে পারবে। তো যাই হোক, আমার এই বোনটি যে আবদারটি করেছে আমরা হয়তো আস্তে আস্তে এমন একটি পরিস্থিতিতে চলে যাব, অবশ্যই এই বোনটির কথাটা যেন সত্যি হয়, যেন একদিন মানুষ প্রকাশ্যে রাস্তার মধ্যে বেড়াইতে পারে রাত্রিবেলা তাদের নিজের স্বাধীনতার মতো। এটাই তো। যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে, এরকম আপডেট নিউজ পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে।